আজকে আলোচনা করবো ওয়ার্ড লিস্ট টু নিয়ে এবং আমার ইচ্ছা বা আমার প্রত্যাশা যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমি এটা কন্টিনিউ করতে পারবো। তাহলে চলো আমরা আলোচনা প্রবেশ করি। লক্ষ্য করি সেটা হচ্ছে আসা। আসা অর্থ আমরা সাধারণত বলি সে এসেছিল, সে এসেছে, সে আসবে, তখন কিন্তু আমরা আসা অর্থ ব্যবহার করি। এবং এই আসা অর্থের ইংরেজি হচ্ছে কাম। ইংরেজি কি কাম, আর অর্থ কাম অর্থ হচ্ছে আসা। জাস্ট এটা কি করবে একটু মুখস্থ করে নেবে। এখন লক্ষ্য করো এই কাম হচ্ছে ভার্বের আমাদের হচ্ছে বেস ফর্ম। এটা কি? এটা হচ্ছে আমাদের ভার্বের বেস ফর্ম। কেম হচ্ছে পাস্ট ফর্ম এবং কাম হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। জাস্ট এই তিনটি কাজ হচ্ছে তোমরা এখন মুখস্থ করে ফেলা যে come came come, come came come, come came come, come came come. Just এভাবে কি করবে মুখস্থ করে নেবে। প্রতিদিন একটি করে ওয়ার্ড শিখতেছো, এ নিয়ে আবার তোমাদের মাঝে যে আমি পারবো না, শিখতে পারবো না এমনটি বলো না তোমরা, অবশ্যই তুমি পারবে। গতকালের ক্লাসে একটি শিখেছি, আজকে একটি, জাস্ট দুটো আবার রিভিশন দাও না, তাহলেই তো হয়ে যাচ্ছে। জাস্ট খুবই তো ইজি। এরপর সেন্টেন্স মেকিংটা দেখি, সেটা হচ্ছে কাম, এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ফর্মে ব্যবহার করব। এরপর হচ্ছে কেমকে হচ্ছে পাস্ট ফর্ম ব্যবহার করবো। আবার কাম হচ্ছে আমাদের এটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এটিকে আমরা কি করব পাস্ট পার্টিসিপল ফর্মের জন্য ব্যবহার করব। সো লক্ষ্য করো, আর এই সেন্টেন্সটা কোন টেন্সে হবে একটু পর আমি জানিয়ে দিচ্ছি। লক্ষ্য করো she comes to school everyday, এখন সে প্রতিদিন স্কুলে আসে। জাস্ট তুমি এটা পারবে যে এটা হচ্ছে সাবজেক্ট, এরপর হচ্ছে ভার্ব, এরপর হচ্ছে আমাদের অবজেক্ট বসবে। এখন তোমার কাজ কি, জাস্ট মনে করো এই সেন্টেন্সটা তোমার কাজ তো মুখস্থ করে ফেলা। এরপর আমি যেখানে পরিবর্তন করতে বলবো সেই জায়গাটুকু পরিবর্তন করবে এবং স্মার্টলি দেখা যাবে যে একশো দুইশো তিনশো সেন্টেন্স তুমি মেক করতে পারবে। তবে এখানে কামের সঙ্গে এর যুক্ত হওয়ার মূল রিজনটা কি সেটা লক্ষ্য করো। যদি সাবজেক্ট যদি সাধারণত মনে রাখো হি, শি, ইট এবং জাস্ট ওয়েট করে ইট এবং যদি কোনো কিছু নাম হয় নেম, এবং তাগুলো অবশ্যই সিঙ্গুলার হতে হবে নেমটি, তখন তুমি ভার্বের বেস ফর্মের সঙ্গে এস বা ইএস যুক্ত করবে। তখন কি করবে, এরপরে হচ্ছে জাস্ট তোমার কাজ হচ্ছে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করা, এস অথবা ইএস যুক্ত করা। তবে কখন এস হবে কখন ইএস হবে এ নিয়ে বিস্তারিত আলোচনা অন্য ভিডিওতে তুমি পেয়ে যাবে। জাস্ট এইটুকু আলোচনা শুধু মনে মাথায় রাখো, হি, শি, ইট এবং কোনো কিছু নাম হলে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হবে। সো এইটুকু হচ্ছে তোমার কাজ। সো লক্ষ্য করো, মনে করো এখানে হচ্ছে কি, এটা হচ্ছে জাস্ট কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার অথবা এখানে লিস্টে রয়েছে, এখানে এর সঙ্গে এস যুক্ত হয়েছে। So she comes to school everyday, যে সে প্রতিদিন স্কুলে যায়। এখন যে বাজারে যায় সে তো আর স্কুলে যাওয়ার কথাটা বলতে পারবে না যে যে আমি তো বাজারে যাই, আমি কোন দিকে ইংরেজি ইংরেজিতে স্কুলে যাওয়ার কথা বলবো। বাবা আমি তোমাকে সেটা বলিনি, আমি তোমাকে বলেছি স্কুলের জায়গাটায় পরিবর্তন করে দিবে, যে she comes to market everyday, যে সে প্রতিদিন মার্কেটে যায়। She comes to এখানে কোনো একটা জায়গার নাম বলে দাও যে ঢাকা এভরিডে, যে প্রতিদিন ঢাকা যায়। অথবা she comes to comes to Dhaka University everyday, যে সে প্রতিদিন ঢাকা ইউনিভার্সিটিতে যায়।
জাস্ট এই জায়গা হচ্ছে তুমি যেখানে যাও সে জায়গাটি তুমি কি করবে বসিয়ে দিবে যে she comes to hospital everyday, যে সে প্রতিদিন হসপিটালে যায়। She comes to shopping mall everyday, যে সে শপিং মলে প্রতিদিন যায়। তুমি বলতে পারো she comes to coaching everyday, যে সে কোচিংয়ে প্রতিদিন যায়। জাস্ট এইটুকু কাজ হচ্ছে, যত জায়গায় আমি বলবো এই স্কুলের জায়গায় তোমার পরিবর্তন করতে হবে। কি করতে হবে? এই স্কুলের জায়গায় পরিবর্তন করতে হবে, তাহলেই দেখতে পারবে তুমি অসংখ্য সেন্টেন্স মেক করতে পারবে। তুমি এখানে চাইলে সাবজেক্টকে পরিবর্তন করতে পারো। I come to school everyday, আমি প্রতিদিন স্কুলে যাই। I come to come to coaching everyday, আমি প্রতিদিন কোচিংয়ে যাই। I come to hospital everyday, আমি হসপিটাল প্রতিদিন যাই। I come to Dhanmondi, আমি ধানমন্ডিতে প্রতিদিন যাই। তুমি বলতে পারো I come to Novel Road everyday, যে আমি নোভেল রোডে প্রতিদিন যাই, বলতে পারো তুমি। জাস্ট তোমাকে কি করতে হবে, এই সাবজেক্টটাকে একটু পরিবর্তন করতে হবে, এরপর হচ্ছে স্কুলটাকে পরিবর্তন করতে হবে। আর এই বিষয়টি নিয়ে আমাদের আলোচনা হচ্ছে প্রতিদিন একশোটি করে সেন্টেন্স মেক করা, সেই আলোচনাটি তুমি দেখে আসতে পারো, কেননা সেখানে ধারাবাহিকভাবে প্রতিদিনের আলোচনা করা হচ্ছে একশোটি সেন্টেন্স নিয়ে। আর এখানে শুধু আমরা একটু ওয়ার্ড লিস্ট নিয়ে আলোচনা করতেছি। এরপর লক্ষ্য করো কেম দিয়ে she came to school yesterday, যে সে গতকাল স্কুলে এসেছিল। জাস্ট সেম কথাই বলবো যে ইয়েস্টারডে হচ্ছে এটা হচ্ছে গতকালের কথা, আর গতকাল হলে আমাদের এখানে ভার্বের ভি টু কে ব্যবহার করতে হবে। অথবা she came to school, যে সে স্কুলে এসেছিল, ইয়েস্টারডে না থাকলে গতকাল হবে না, বুঝতে পারো। অথবা তুমি বলতে পারো হচ্ছে লাস্ট নাইট, <laughs> এমনটি হতে পারে যে সে গত রাতে স্কুলে এসেছিল, এমনটি অবশ্য হয় না, যাদের হচ্ছে নাইট স্কুল তাদের ক্ষেত্রে হতে পারে। সো লক্ষ্য করো যে এখানেও সেম কথাটি বলবো যে স্কুলের জায়গায় তোমাকে পরিবর্তন করতে বলবো, যে সে বলতে পারে যে she comes to school yesterday, যে সে গতকাল স্কুলে এসেছিল, বা she comes to Dhanmondi yesterday, যে সে ধানমন্ডিতে গতকাল এসেছিল। He comes to Gaibandha yesterday, সে গতকাল গাইবান্ধা এসেছিল। জাস্ট তোমার ডিস্ট্রিক্টের জায়গার নামটা এখানে বসিয়ে দিবে। আর একটি কথা, তুমি বাংলাদেশের কোন জেলা থেকে বলতেছো বা ভিডিওটি দেখতেছো সেটা জাস্ট কমেন্টে জানাবে এবং তোমার নামটি দিয়ে দেবা, কারণ আমি শুধু দেখতে চাই যে কারা কারা বাংলাদেশের প্রেক্ষাপটে কোন কোন জেলা থেকে দেখতেছে, এটুকু হচ্ছে আমার চাওয়া, তেমন কিছু নেই যে বাংলাদেশের কোন জেলা থেকে তুমি রয়েছো সেটা হচ্ছে আমাকে জানাবা, কেননা কোনোদিন হয়তো বা তোমার সঙ্গে কানেক্ট আমি হতেও পারি, কোনো যদি কোথাও যায় তোমার সঙ্গে দেখা সাক্ষাৎ করতেও পারি। এমন ক্ষেত্রে তুমি চাইলে তোমার নাম্বারটিও দিয়ে দিতে পারো, বিশেষ করে হয় হোয়াটসঅ্যাপে যদি দাও আলহামদুলিল্লাহ আরো ভালো হয়, যে যদি কখনো তোমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়ার আমার ইচ্ছা রয়েছে, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে আলহামদুলিল্লাহ, দেখা যাক কত দূরে কি হয়।
এরপর লক্ষ্য করো, এরপর হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে আমাদের কাম। এখন এটা হচ্ছে she has come to school, যে সে স্কুলে এসেছে। এটা হচ্ছে আমাদের কি বর্তমান কালেই কিন্তু ব্যবহার করি, যে সে স্কুলে এসেছে, অর্থাৎ যে কোনো একটি কাজ শেষ হয়েছে কিন্তু তার ফল এখনো বাকি রয়েছে, যে he has come to school, যে সে স্কুলে এসেছে, অর্থাৎ স্কুলে আসার পরে এটি বলা হচ্ছে। বা তোমরা কি করতে পারো, সে এখানে যে কথাটি আমি বলবো তা হচ্ছে স্কুলকে পূর্বের মতো আবার বলবে স্কুলে যেয়ে পরিবর্তন করে দাও। She has come to market, মার্কেটে এসেছে, অথবা সে কাম টু হসপিটাল, হসপিটালে এসেছে। জাস্ট এই জায়গাটিতে কি করবে, তোমার জায়গা নামটি বসিয়ে দিবে, তাহলেই দেখা যাবে ওইটাই হয়ে যাবে। জাস্ট এটুকু হচ্ছে তোমাদের পরিবর্তন করতে হবে বা এইটুকু জানতে হবে। আজকে ভোকাবুলারির এই দুই নম্বর ক্লাসটি কেমন এনজয় করলে জাস্ট কমেন্টে জানাতে ভুলো না, এবং অবশ্যই যেটি বললাম নাম, নাম্বার এবং জেলার নামটা আমাকে একটু প্রোভাইড করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, novel রোডের সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।